আসসালামু আলাইকুম। বউরে কইলাম, "চলো আমরা শপিং করা যাই।" কইলা, "Wow, no problem, let's go." So আমরা বারইলাম, গেলাম, গিয়া দেখি আমরা একটা শিনর একটা shop, pop up shop আছিল, তারা 2-3 দিন লাগি করছইন, অনলাইনে বহুত মাতামাতি ওর এগুলো। আমি কইলাম, "অবশ্যই চলো আমরা যাই।" গেছি, গিয়া চক্কর দিলাম, তো বাদে তাইন পাইছইন ইনফ্লুয়েন্সার একজনরে, কইলা, "এন লগে তো মাতা লাগবো।" মাতি উতিয়া তাইন আরো চক্কর করিয়া তাইন ডিটেলস উটেলস লইয়া একজন আরজনরে আদান প্রদান করলা। বাদে তারা কইলো, "নিচে আরো আছে জিনিসপত্র।" তো আমরা কইলাম, "ওকে চলো।" তান গিয়া নাইট ড্রেস একটা ভালা লাগলো, কইলাম, "লো, লো, জলদি লো।" তো পছন্দ অইছে, তান তো আমার ফটো তুললা তুলা, বাদে কইলা, "শিন শেষ।" বারইলাম, কইলাম, "কিতা করা গেলে বউ এবলা?" কইরা, "তো আমার তো পেটো ভুক লাগছে, আমারে কিছু খাবাও।" গেলাম আর একটা শপর মাঝে, হালাল শপর মাঝে, বুঝছইন নি? হালাল ওখানে কান্দাত একটা শপ আছিল, আমরা একটা সিম্পল খানি খাইলাম, খাইয়া চক্কর দিয়া আবার শপিং করা শুরু করলাম। তাইন কইলা, "আমার একটা পারফিউম নয়, একটা স্যাম্পল দিছে তারা, ওগু থাকি আমার পারফিউম লইয়া দেও।" কইলাম, "চলো বউ।" গেলাম, গিয়া তাইন ওখানে <clears throat> রানু নানু গিয়া কইলা, "ভালা লাগছে।" কইলা, "লইতা?" কইলাম বলে, "না, না, আমি পয়সা দিমু।" তো বাদে আমি দিলাম, তো খুশি অইছইন, তাইন আর তো আরো লাল অই গেছইন, বুঝছইন নি? খুশি খুশি অইয়া বাদে লইলা, লইয়া তো আমারে কইলা, "আরো থুড়া শপিং করতা।" আমি কইলাম, "কুনু অসুবিধা নাই, কন্টিনিউ করো।" তো আমরা আরো দুই এক জাগা থাকি শপিং করছি, করিয়া কইলাম, "কিতা করা যায় এখন?" কইলা বলে, "আপনার ইচ্ছা।" কইলাম, "তে আপনারে আমি হট চকলেট খাওয়াইতাম।" তো ওকে, চলো আমরা গেলাম, গিয়া হট চকলেট খাওয়াইলাম। গিয়া অনলি 32 পাউন্ড পাইছে। আপনার সকলে আপনার ওয়াইফরে লইয়া যাউক্কা, বিশ্বাস করউক্কা, ভালা লাগবো, এনজয় করবা। Thank you so much.